মাদারীপুর নতুন শহর কালীবাড়ি এলাকা প্রতিদিন হাজারো মানুষের যাতায়াত সড়ক দিয়ে। নিরাপত্তার স্বার্থে ও আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে একটি সিসিটিভি ক্যামেরা বসানো হয় এখানে। এক বছর ধরে অচল হয়ে পড়ে আছে ক্যামেরাটি। এতে নিরাপত্তা নিয়ে শঙ্কিত এলাকাবাসী। একই অবস্থা সুমন হোটেল মোড়, কলেজ রোড, বটতলা, বাদামতলা, পুরান বাজার, লেকের পাড়, ডিসি ব্রিজ, ইটের পুল সহ মাদারীপুর পৌরসভার বিভিন্ন এলাকার। অধিকাংশ ক্যামেরাগুলোতে নেই বিদ্যুৎ সংযোগ, নেই ইন্টারনেটও। কোথাও চুরি হয়ে গেছে কেবলও। অনেক স্থানে সিসিটিভি ক্যামেরা ভেঙে ফেলা হয়েছে, ফলে কোনোই কাজে আসছে না। এতে নিরাপত্তাহীনতা এলাকাবাসী, উদ্বেগ উৎকণ্ঠায় ব্যবসায়ীরাও, বাড়ছে অপরাধমূলক কর্মকাণ্ড।
শহরের গুরুত্বপূর্ণ জায়গায় যদি সিসিটিভি ক্যামেরা থাকে তাহলে আমরা স্বাচ্ছন্দ্যে চলাচল করতে পারবো। আশেপাশে যদি কোনো অপরাধ হয় সেটা ধরা পড়বে।
অনেক জায়গায় সিসি ক্যামেরা আছে কিন্তু নষ্ট। আমরা একা চলাফেরা করার জন্য সিসি ক্যামেরা দরকার।
সিসি ক্যামেরা নষ্ট, চালু থাকলে আমাকে রিক্সা চালাইতে খুব ভালো হয়, ছিনতাইকারীরা আমাকে হাইজ্যাক করতে পারবো না।
এখানে পোলাপানের দুর্ঘটনা এবং নানান ধরনের অসুবিধা, চোর ডাকাত ই করা আসে, তাদের শনাক্ত করা যায়।
চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির ব্যবসায়ীদের সহযোগিতায় সত্তর লাখ টাকা ব্যয়ে দু হাজার চব্বিশ সালের উনিশ মে সাবেক পুলিশ সুপার মাসুদ আলমের উদ্যোগে দুশো ষাটটি অত্যাধুনিক সিসিটিভি ক্যামেরা বসানো হয় গুরুত্বপূর্ণ এলাকায়, যা নিয়ন্ত্রণ করা হয় জেলার পুলিশ সুপারের কার্যালয় থেকে। এমন পরিস্থিতিতে পুলিশ বলছে, সবগুলো ক্যামেরা আবার চালু করতে কার্যক্রম চলমান রয়েছে।
আমাদের ব্যক্তিগত উদ্যোগে কিছু কিছু ক্যামেরা ছিল যেগুলো কমার্স ইন্ডাস্ট্রি এবং পৌরসভা থেকে দেওয়া ছিল, তো সেগুলো আবার পুনরায় করার জন্য তাদের সাথে আমরা মিটিং করেছি এবং টেকনোলজি যাদেরকে ডাকিয়ে এনেছি, ডেকে এনে দেখিয়েছি। তো আশা করি যে খুব শীঘ্রই আমরা এটা পুনরায় স্থাপন করতে সক্ষম হব।
মাদারীপুর পৌরসভার নয়টি ওয়ার্ডের চৌত্রিশটি মৌজায় বসবাস প্রায় পৌনে দুই লাখ মানুষের। সকাল কিংবা সন্ধ্যা রাস্তাঘাটে মানুষের চলাচলের কোনো কমতি নেই। সিসিটিভি ক্যামেরাগুলো বিকল থাকায় অপরাধীরা সুযোগ নিচ্ছে বারবার। তাই অচল ক্যামেরাগুলো সচল করার দাবি জানিয়েছেন শহরবাসী। সঞ্জয় কর্মকার, অভিজিৎ, সময় সংবাদ, মাদারীপুর।